নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, প্রতি মুহূর্তে ইউনিভার্সাল গাইডেন্সগুলো ফলো করছেন, পজিটিভ থাকার চেষ্টা করছেন। এবং দেখুন, আমি একটাই কথা বলবো, আমাদের জীবনে যেটাই আসুক, ভালোই আসুক মন্দই আসুক, মনের জোরটা কিন্তু ধরে রাখতে হবে। মনের জোর হারালে কিন্তু চলবে না, কারণ আমরা জানি না আজ আমি ভালো আছি, আমি কাল কেমন থাকবো। আমরা কেউই বলতে পারি না যে কার কাল কি আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের জীবনে যেটাই যেরকমই পরিস্থিতি আসুক না কেন, আমাদের মনের জোরটা কিন্তু রাখতে হবে। মনের জোর কিন্তু হারালে চলবে না। মা দুর্গার কাছে সবসময় একটাই প্রার্থনা করবো, আমার প্রত্যেকটা বন্ধুদের এবং আমার প্রত্যেকের জীবনে ভগবান যেন এত মনের জোর, এত মানসিক শক্তি দিক, যাতে জীবনে আপকামিং দিনে যেমনই পরিস্থিতি আসুক না কেন আমরা যেন ফাইট করে বেঁচে থাকতে পারি। কারণ আমরা জানি আমরা লড়াই করতে এই পৃথিবীতে এসেছি, ভালো মন্দ আপস অ্যান্ড ডাউন কত কিছু দেখতে হবে না, তো সবে তো আমাদের শুরু পথ চলা। তো এই পথ চলাতে আমাদের জীবনে যেটাই আসুক না কেন তার জন্য তো লড়তে হবে, এবং লড়তে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মনের জোর এবং মানসিক শক্তি। মনের শক্তিটার খুব প্রয়োজন। ঈশ্বরের কাছে অলওয়েজ এটাই প্রার্থনা করি, ঠাকুর এত শক্তি দিক আমাদের, এত শক্তি দিক যাতে আপকামিং দিনে যেমনই সিচুয়েশন আসুক না কেন আমরা যেন লড়াই করে বেরিয়ে আসতে পারি। বুঝতে পেরেছো? ইউনিভার্সের কাছে সবসময় প্রার্থনা করবে, ভগবান আমাকে অনেক শক্তি দাও, অনেক মনের জোর দাও। মনের জোর খুব দরকার জীবনে লড়াই করে বেঁচে থাকতে গেলে। চলো, আজকের যে রিডিংটা হচ্ছে নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশন, 5ই অক্টোবর শনিবার। তুমি যাকে নিয়ে ভাবছো, যদি তার সাথে তুমি নো কন্ট্যাক্ট রিলেশনশিপে থেকে থাকো কিংবা অন অফ সিচুয়েশনে থেকে থাকো, তাহলে বর্তমানে তার মনের পরিস্থিতিটা কি, তার কারেন্ট ফিলিংসটা কি, অ্যাট প্রেজেন্ট রাইট now তার এনার্জি আমরা চেক করব। তবুও বলে রাখি, এটা জেনারেল রিডিং, ইউটিউব থেকে একটা রিডিং তুমি দেখছো, যদি সম্পূর্ণভাবে নিজের সাথে রেজোনেট না করে বন্ধুরা, ভাই বোন যারা দেখছো, প্রত্যেকের জন্য একটাই কথা, জোর করে নিজের সাথে সেট করার চেষ্টা করবে না, যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবে। আর একটা কথা বলছি ভাই বোনেরা, দিদিরা, দাদারা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, ঝটপট করে দিদিকে একটু লাইক করে দাও, ঝটপট করে দিদিকে একটু লাইক করে দাও। আর নিচে দেওয়া রেড কালারের দেখো বেল আইকন আছে, বেল আইকনটিকে প্রেস করলে নোটিফিকেশনটি তোমার মোবাইলে প্রত্যেক দিন চলে যাবে। কাইন্ডলি একটু ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটি তোমাদের হাত ধরে একদিন বড় হয়, তোমাদের ভালোবাসায় বড় হয়, যাতে তোমরা বলতে পারো এটা আমার দিদির চ্যানেল। আমি তোমাদের সাথে কিন্তু সেইভাবেই মন খুলে মিশি, জানো তো, যে জন্য আমি তোমাদের সবসময় বলি, এভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। চলো দেখে নেওয়া যাক। এনার্জিকে ক্লেম করতে কমেন্ট সেকশনে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। যেদিন যতটুকু গাইডেন্স পাচ্ছ তার জন্য ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না। চলো আজকে দেখে নেওয়া যাক। এবং নিজের এনার্জিকে তো ডেফিনেটলি লাইক দিয়ে কানেক্ট করতেই হবে। এনার্জি কানেক্ট করতে গেলে কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক কিন্তু মাস্ট, একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো তার বর্তমান অনুভূতি, current feelings at present, right now, তার মধ্যে কি চিন্তা ভাবনা চলছে। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট। লিসেনের কার্ড এসছে বটম অফ the ডেকে। তোমার পার্সন কিন্তু খুব কুল মাইন্ডে আছে, যেটা বুঝতে পারছি। কুল মাইন্ডে হয় না যে ঠিক আছে চলো, বিভিন্ন রকম মানুষ ওনাকে বিভিন্ন রকম ম্যানিপুলেট করছে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করছে, যেটা মনোযোগ দিয়ে শুনছে। কোথাও না কোথাও তোমার পার্সন এখন এই জায়গায় দাঁড়িয়ে এইটুকুনি রিয়েলাইজেশন করতে পারছে যে এখন আমার শোনার সময়, এখন আমার বলার সময় না, এখন আমি শুনবো আমাকে কে কি বলছে, কে কি বলতে চায়। কোনো কিছু নিয়ে গভীর চিন্তার মধ্যে রয়েছে এবং পজিটিভ থাকার চেষ্টা করছে। এই যে ফেসটা দেখতে পাচ্ছ, এই যে ফেসটা দেখতে পাচ্ছ, ফেসটার মধ্যে কিন্তু তোমরা নিজেরাও ফিল করতে পারবে ভালো করে তাকালে। এখানে কিন্তু কোথাও নেগেটিভিটি নেই, যথেষ্ট কুল মাইন্ডে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করা, কুল মাইন্ডে কোনো কিছু বোঝার চেষ্টা করা, কারুর কোনো কথা শোনার চেষ্টা করা, চিন্তা করছে ঠিক আছে দেখি চলো আগে কি কার্ড আসে, উইন অর লস। দেখো তোমার পার্সন আজকে যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে বা তোমার সম্পর্কটাই মানুষটার সাথে যে জায়গাতে এসে দাঁড়িয়ে গেছে, সেখানে তোমার মানুষটা জানে এই যে সিচুয়েশনটা চলছে বা আমার জীবনে যে ঘটনাটা ঘটছে, নয় আমি জিতবো নয় আমি হারবো, যে কোনো একটা সিচুয়েশন হবে, নয় উইন নয় লস, ঠিক আছে? তোমার পার্সন কিন্তু হারনেওয়ালা পাবলিকদের মধ্যে নয়, সে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ঝগড়া করেই হোক, বুদ্ধি দিয়েই হোক, মাইন্ড গেম খেলেই হোক জিতে এসেছে। সে ঝগড়া বলতে কি মানে বলে না যে আমি ঠিক, আমি আমার জায়গায় ঠিক আছি, বা আমি যেটা করছি ঠিক আছি, বা আমার লাইফ আমি যেটা করছি, মানে যেভাবেই হোক আমাকে জিততে হবে, any how and any cost, এরকম একটা মানে ওনার মাইন্ডে না সবসময় একটা যে কোনো বিষয় উনি না সবসময় না আমি কি জিতলাম বা আমি কি হেরে গেলাম ওর কাছে, এরকম একটা ব্যাপার তোমার পার্সনের মধ্যে সবসময় একটা ডুয়েল কনফ্লিক্ট চলে। কারণ উনি কোনো সহজ জিনিসকে সহজভাবে দেখে না, যে কোনো জিনিসকে কম্পিটিশন বা জেতা হারার বিষয়ের সাবজেক্টের মধ্যে ফেলে দেয় যে আমি ওর কাছে হেরে গেলাম বা ওই বিষয়টাতে আমাকে জিততেই হবে, ঝগড়া করে হলেও তর্ক করে হলেও আমাকে জিততে হবে, মানে যে কোনো পরিস্থিতি উনি ভীষণ কনফ্লিক্ট এবং জেতা লড়াইয়ের মধ্যে ঢুকে যায় যে আমি কোনোভাবেই নিজের হার মানতে পারবো না, বা আমি কোনোভাবেই হেরে যেতে পারি না, বা আমাকে জিততে হবে। তো যে কোনোভাবে ভীষণ পলিটিক্যালি মাইন্ড নিয়ে গেম খেলে। ফেসটা দেখলে বুঝতেই পারছো যে খুব ঠান্ডা মাথায় কোনো কিছু চিন্তা ভাবনা করছে এবং কোনো কিছু শোনার চেষ্টা করছে, কোনো কিছু বোঝার চেষ্টা করছে, কোনো কিছু নিয়ে ভাবছে প্রচণ্ড পরিমাণে। দেখো, রেস্ট অ্যান্ড রিকনসিডার কার্ড আসছে। উনি আজকে জীবনে দাঁড়িয়ে, উনি আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 2, 5, 9 তোমার পার্টনারের ডেট অফ বার্থও থাকতে পারে এখানে। আজকে উনি যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে না, যেখানে হয়তো ওনার চারিপাশে 10 জন থাকলেও কিন্তু আলটিমেট কিন্তু উনি একা, আলটিমেট কিন্তু উনি একা। কারণ এমন কোনো জায়গায় প্রচণ্ড ভাবছে, তোমার মনে হবে তোমার পার্সন কিছু বলছে না কেন, কেন যোগাযোগ রাখছে না, কারণ তোমার পার্সন অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করে। তুমি হয়তো সেই একটা জায়গায় দাঁড়িয়ে ভাবছো যে মানুষটা কবে কাম ব্যাক করবে, বা মানুষটা কবে বুঝবে, বা মানুষটা কবে নিজের ভুল বুঝতে পারবে, কবে সরি বলবে, কবে রিয়ালাইজেশন তার মধ্যে জাগবে। এই মানুষটার ধরনটাই, তোমরা যাকে নিয়ে রিডিংটি দেখছো তার ধরনটাই অনেকটা অন্যরকম। মানে এনার মধ্যে সেই ব্যাপারটা কাজ করছে না যে আমাকে ক্ষমা চাইতে হবে বা আমাকে সরি বলতে হবে বা আমি ভুল করেছি, ঠিক আছে, ডেফিনেটলি সেগুলো নিয়ে কিছু নেই কিছু নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু খুব মানে বলে না যে নিজেকে দূরে সরিয়ে রাখা, নিজেকে গুটিয়ে রাখা, জীবনে কি করলাম এতদিন, মানে উনি না প্রচুর ভাবছে। এই বিষয়টা আমি বলতেই পারি, লিসেন অ্যান্ড রিকনসিডার, মানে আজ পর্যন্ত আমি কি করলাম, আমি কি করে এসেছি, আমার জীবনে আমি কি করেছি, অনেক কিছু নিয়ে গভীরতম চিন্তায় ডুবে গেছে, গভীরতম চিন্তায় ঢুকে গেছে। মানে প্রচণ্ড বলবো না যে ডিপ্রেশনে আছে, এখানে ডিপ্রেশন কি ইন্ডিকেট করছে না, রেস্ট অ্যান্ড রিকনসিডার ডিপ্রেশন কি ইন্ডিকেট করছে না। রেস্ট মানে কোথাও থেকে নিজেকে সরিয়ে রাখা, দূরে থাকা, ডিস্টেন্স বজায় রেখে নিজের মতন সময় কাটানো। রিকনসিডার চিন্তা করছে যে আমি কি করলাম, আমার জীবনে কি হলো, মানে কি করেছি আমি এতদিন, কি করা উচিত ছিল আর কি করা উচিত ছিল না, অনেক কিছু নিয়ে উনি চিন্তা ভাবনা করছে। যেটাকে আমি শুরুতে বললাম যে তোমার পার্সন কিন্তু গভীর চিন্তায় মগ্ন, গভীর চিন্তায় মগ্ন, বারবার ভাবছে কি করলাম আর কি হলো। ট্রাস্ট ইন্ডিকেট কিসে করছে? নাম্বার 0, নাম্বার 0 নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে, নতুন কোনো কিছু শুরু করাকে ইন্ডিকেট করে, বিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যাওয়াকে ইন্ডিকেট করে। সে কোনো কিছু খুঁজে বেড়াচ্ছে, মেন্টালি পিস খুঁজছে। মানুষ কেন একটা শান্তির জায়গায় বসতে চাইবে? কেন মানুষ বলবে যে আমার সি বিচের ধারে বসতে ভালো লাগে একা একা, বা পাহাড়ের উপর একা একা বসতে ভালো লাগে, এমন একটা জায়গায় বসতে চাই যেখানে চারিপাশে কোনো মানুষ নেই। তোমার মানুষটি যে জায়গায় থাকতে চাইছে বা ওনার সোল ওনাকে যে জায়গায় নিয়ে যেতে চাইছে, সেখানে ওনার চারিপাশে কিন্তু সারাউন্ডিং কোনো মানুষজন নেই, উনি নিজেই আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনি কোনো না কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করছে, কোনো না কোনো সন্ধান, কোনো জানার ইচ্ছে, কোনো মনের মধ্যে কোশ্চেন আছে, সেটাকে জানার চেষ্টা করছে যে আলটিমেট আমার ভবিষ্যতে কি হতে পারে, ফিউচারে কি হতে চলেছে, কি করব, আপকামিং দিনে আমার কি করা উচিত, মানে অনেক কিছু নিয়ে একটা বলতে পারো যে কনফিউশনের মধ্যে তোমার পার্সন কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। কোনো কিছু জানার চেষ্টা, ঈশ্বরের কাছে কোনো কিছু প্রশ্ন করছে, ভগবান আমাকে এই প্রশ্নের উত্তর দাও, অ্যান্সার দাও, যেরকম আমরা স্বাভাবিক মানুষজন করে বেড়াই, আমরা করি না যে ঈশ্বর প্লিজ আমার জীবনে, মনে মনে আমরা প্রার্থনা করি ভগবানের কাছে যে ভগবান আমার এই প্রশ্নটার অ্যান্সার দাও, আমি কি করব, আমাকে রাস্তা দেখাও। তোমার পার্সন কিন্তু কোথাও না কোথাও ইউনিভার্সের প্রতি বিলিভ রাখে, ঈশ্বরের প্রতি বিলিভ রাখে, এটা মানতেই হবে। কারণ ট্রাস্ট, সামনের দিকে সে এগিয়ে যাচ্ছে, নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করার চেষ্টা করছে, নিউ বিগিনিং চাইছে, কিন্তু বিশ্বাস রাখছে যে যা হবে ভালো হবে, কারণ ঈশ্বরে তার বিলিভ আছে, ঈশ্বরের প্রতি তার বিলিভ আছে। যতই সে শো অফ করুক না কেন আমি ভগবান মানি না, আমি মানি না, আমি মানবই না এই কথা, সে ভগবান মানে না, সে ভগবান মানে, ডেফিনেটলি মানে, কিন্তু সে হতে পারে ডুয়েল ফেস, সে সবাইকে দেখায় যে সে নার্সিসিস্টিক, সে ঈশ্বর দেবতা মানে না, সে কাউকে মানে না, সে নিজের গার্জেন নিজে, কিন্তু আলটিমেট নয়, তিনি স্যারেন্ডার করছে ঈশ্বরের কাছে। এখানে হাত দুটো দেখো, এখানে হাত দুটো ছড়িয়ে সে বসে রয়েছে উপরের দিকে মাথাটা তুলে যে হে ভগবান আমাকে রাস্তা দেখাও, আমাকে আমার প্রশ্নের উত্তর দাও, আমার জীবনে শান্তি দাও, মেন্টালি পিস দাও, যেটা আমার জীবন থেকে হারিয়ে গেছে। দেখো রিয়ালাইজেশন প্রত্যেকের মধ্যে হয়। আজকে তোমার মানুষটা যে বিষয়গুলোকে নিয়ে ভাবেনি যে কি করেছিল পাস্টে, কি হয়েছিল, কি করা উচিত ছিল না আর কি করা উচিত ছিল, সবসময় ভেবেছিল আমাকে জিততেই হবে, any how and any cost আমাকে জিততেই হবে, ঝগড়া করে হোক, মারপিট করে হোক, যেভাবেই হোক আমাকে প্রুফ করতেই হবে আমি ঠিক তুমি ভুল। এরকম মেন্টালিটি আজকের দিনে দাঁড়িয়ে যেরকম মানুষের ছিল, ডেফিনেটলি ছিল, ডেফিনেটলি যদি এরকম মেন্টালিটি না থাকে তোমার মানুষের, তাহলে এই রিডিং তোমার নয়, তাহলে এই রিডিং তোমার নয়। এরকম মেন্টালিটি যদি তোমার মানুষটির না থেকে থাকে যে সমস্ত পরিস্থিতিতে সে জেতা হারা নিয়ে তফাৎ করে যে আমি জিতলাম না আমি হারলাম, হেরে যাওয়াটা ওনার কাছে ভীষণ ইগোতে পৌঁছায়, ইগোতে ঠেস পৌঁছায় কোনো ব্যাপারে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সন ইউনিভার্সের প্রতি বিলিভ রাখছে, ইউনিভার্সের কাছে হাত তুলে প্রার্থনা করছে যে ভগবান আমাকে আমার প্রশ্নের উত্তর দাও, আমাকে আমার জীবনে মেন্টালি পিস ফিরিয়ে দাও, আমার জীবনে এগুলো কি হলো, কেন হলো, কেন হলো, এগুলোকে নিয়ে ভীষণ গভীর চিন্তা ভাবনা করা, গভীর চাপের মানে একটা হয় না গভীর চিন্তার মধ্যে ডুবে যাওয়া, মগ্ন থাকা, কোনো কিছু সন্ধান করা, চোখ দুটো বন্ধ করে হাত দুটো তুলে উপরের দিকে ঈশ্বরের কাছে প্রার্থনা করা যে ভগবান আমাকে আমার জীবনে মেন্টালি পিস দাও, শান্তি দাও। দেখো রিভার্সের কার্ড আছে, বেস চাকরার কার্ড আছে, কারণ এনার সম্পর্কের মধ্যে স্টেবিলিটি নেই, এনার সম্পর্কের মধ্যে স্টেবিলিটি নেই। উনি যে সম্পর্কেই থেকে থাকুক না কেন উনি ফিল করে উনি স্টেবল নয়, এই রিলেশনশিপেও স্টেবল নয়। যেখানে দাঁড়িয়ে কিন্তু রিভিল নিজেকে গড়ে তুলতে চাইছে, নিজের মনকে ভালো রাখতে চাইছে, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করতে চাইছে, রিফিউজিং টু সি। উনি দেখো তুমি যার সাথে রিলেশনশিপে আছো সে যে কিছুই দেখে না, কিছুই বোঝে না নয়, সেটা একদমই নয়, সে সবই দেখে সবই বোঝে, কিন্তু না তা দেখো দেখেও শুনেও না বুঝেও সে ইগনোর করে। তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো সে কিন্তু রিবিল্ডের কার্ড এসেছে, সে কিন্তু নিজের হার্ট চাকরা ব্যালেন্স করতে চাইছে, নিজের মনকে ভালো রাখার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। কেননা আমি এটুকুনি পুরোপুরিভাবে বুঝতে পারছি তুমি যে মানুষটাকে নিয়ে রিলেশনশিপের রিডিংটি দেখছো সে তোমার সাথে দূরত্বে আছে, কিন্তু সে বিষয়গুলোকে নিয়ে ভাবছে যে সে কি করেছে আর তার কি করা উচিত ছিল না। সে কিন্তু চিন্তা ভাবনা করছে এতদিন ধরে যা ঘটনা ঘটেছে সেগুলোকে নিয়ে তিনি পুনর্বিবেচনা করছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে উনি সবকিছু বুঝতে পারছে, রিয়েলাইজেশন তার মধ্যে হয়েছে, সে বুঝতে পেরেছে কোনটা ঠিক করেছি কোনটা ভুল করেছি, কিন্তু দেখেও সে কিছু করতে পারছে না, রিফিউজিং টু সি, দেখেও সে না দেখার ভান করছে, কারণ তার কিছু করার নেই। Because এই জায়গায় দাঁড়িয়ে তার কিছু করার নেই, সে সব কিছু দেখেও না দেখার ভান করছে, সে ইগনোর করছে, সে অ্যাভয়েড করছে। তুমি বলবে যে দিদি আমি এত কষ্ট পাচ্ছি, আমি এত কান্না করছি, আমি এত ওনার কাছে প্রার্থনা করেছি, এত বুঝিয়েছি, কিছুই বুঝতে চায় না। কারণ যে মানুষটা নিজের জীবনে নিজেই এমন কিছু ভুল করেছে যার জন্য সে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সে নিজেই কনফিউজ, যে নিজেই তোমাকে কমিটমেন্ট দিতে পারছে না, যার নিজের জীবনে অ্যাকচুয়ালি মেন্টালি পিস নেই, সে নিজের জীবনে এতদিন ধরে যেগুলো করেছে সেগুলোকে নিয়ে সারাক্ষণ ভেবে চলেছে যে কি করব, কি করা যায়। যার নিজের জীবনে কোনো সলিউশন নেই, সে তোমাকে কি করে কমিটমেন্ট দেবে, সে তোমাকে কি করে আস্থা দেবে যে চলো তুমি চিন্তা করো না, আমি তোমার পাশেই আছি, আমি তোমার সাথে আছি। সে তো দেখেও না দেখার ভান করছে, because তার হাতে কিছু করার নেই। রিফিউজিং টু সি, সে রিফিউজ করছে, সে দেখতে চায় না, বর্তমান পরিস্থিতিকে ফেস করতে চায় না, বাস্তবকে অ্যাকসেপ্ট করতে চায় না। এটাই তো ঘটনা। দেখো তোমার মানুষটি যে এগুলো নিয়ে ভাবছে না বা এগুলো নিয়ে ভাবে না ডেফিনেটলি নয়, তিনিও ম্যানিফেস্ট করছে, তিনিও ম্যানিফেস্ট করছে তার জীবনে চেঞ্জ আসুক, পরিবর্তন আসুক, কিন্তু তিনি কোনো সেভাবে বলে না যে তাহলে তিনি কেন কিছু করছে না, কারণ তিনি কোথাও না কোথাও ঈশ্বরের বিলিভ রাখছে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখছে, ম্যানিফেস্ট করছে যে ইউনিভার্স প্লিজ আমার জীবনে চেঞ্জ আনো, পরিবর্তন আনো, আমি জানি, আমি বুঝতে পারছি আমি এতদিন কি করেছি না করেছি, যেটাই হোক আলটিমেট ভীষণ বলে না কুল মাইন্ডে কোনো কিছু প্ল্যান করা, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করা, কোনো কিছু নিয়ে প্ল্যানিং করা এবং কোনো কিছুকে নিয়ে ম্যানিফেস্ট করা তোমার পার্সন ডেফিনেটলি কারেন্ট মোমেন্টে করছে, ঠিক আছে? চলো দেখে নেবো ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। ইউনিভার্সাল গাইডেন্স কি আছে এই রিলেশনশিপে? Universal guidance please, divine angel, divine universe.
চলো, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে? Separation is an illusion. Separation, তোমরা ডেফিনেটলি সেপারেশনে আছো, তোমাদের যোগাযোগ নেই, তোমাদের কোনো কন্ট্যাক্ট নেই। দেখো, তোমরা যতই দূরত্বে থাকো না কেন, এই কার্ডটি এটাই বোঝাতে চাইছে, এই কার্ডের মিনিংটি এটাই যে তোমরা যতই সেপারেশনে থাকো না কেন, তোমরা দূরে থেকেও তোমরা একে অপরের এনার্জির সাথে অলওয়েজ কানেক্টেড। তোমরা রিলেশনশিপটা হয়তো যোগাযোগ নেই, তুমি এক প্রান্তে, তোমার পার্সন এক প্রান্তে, তোমার পার্সনও কিন্তু ডেফিনেটলি কোথাও না কোথাও ম্যানিফেস্ট করছে তার জীবনের সুখ শান্তি প্রসপারিটিকে। সে ম্যানিফেস্ট করছে সে জীবনে যেটা পেতে চায়, কারণ সে বুঝতে পারছে না তার কি করবে, তার কি করণীয়, কারণ অ্যাকশনের দিকে সে কোনো কিছু করতে পারছে না। তা সেখানে যদি কিছু তোমার পার্সনের ফিলিংস এটাই, এখানে যদি কিছু ম্যাজিক হয় তো ভগবানই পারে কিছু করতে, ইউনিভার্সই পারে এখানে কিছু ম্যাজিক ঘটাতে। কারণ রিফিউজিং টু সি ইন্ডিকেট এটাই করছে যে তোমার পার্সন সব কিছু দেখেও না দেখার ভান করছে, because ওনার কিছু করার নেই। তাই তাহলে এই জায়গায় মিরাকেল কে ঘটাতে পারে, এই জায়গায় ম্যানিফেস্টেশন কে করতে পারে? ঈশ্বরই পারেন, ঈশ্বরই পারেন এই জায়গায় ম্যানিফেস্টেশন করতে, ম্যাজিক আনতে। Separation is an illusion. তোমাদের মধ্যে সেপারেশন হলো, ইউনিভার্স ইন্ডিকেট করছে এই সেপারেশনটা সব হয়তো লোকে বলবে, সমাজে বলবে, বা তুমিও বলবে আমরা এখন একসাথে থাকি না, আমরা এখন আলাদা থাকি, কিন্তু মনের দিক থেকে কিন্তু তোমরা আলাদা নেই। তোমার পার্সনের সাথে তোমার মনের যে একটা হয় না কানেকশন, যেটা, সেটা কিন্তু অলওয়েজ কানেক্টেড। এনার্জি কিন্তু একে অপরের প্রতি, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যখন তোমার পার্টনারকে নিয়ে চিন্তা ভাবনা করছো, তোমার পার্টনারও সেই সময় তোমাকে নিয়ে ভাবছে। তোমরা কিন্তু একে অপরের এনার্জির সাথে প্রচণ্ডভাবে কিন্তু কানেক্টেড দেখা যাচ্ছে কারেন্ট সিচুয়েশনে। ওকে, প্লিজ হেল্প। ওকে, চলো দেখো, একটাই কথা বলবো, ইমোশনালি ব্রোকেন এই সম্পর্কে তোমরা দুজনেই হয়তো ইমোশনালি ভাবে ভীষণ ভেঙে পড়েছো। তোমাদের এই রিলেশনশিপটায় তুমি তোমার পার্সনের এখানে অনেক দোষ ছিল, অনেক অন্যায় ছিল। তোমার পার্সন মেবি হয়তো তোমাকে চিট করেছিল, বা মেবি তোমাকে কমিটমেন্ট একরকম দিয়েছিল কিন্তু পরে সে তার কথা রাখেনি। কিন্তু আজকে এই সম্পর্ক দূরত্বের কারণ কি? এই সম্পর্কে দূরত্বের কারণ তোমার পার্সনের ডুয়েল ফেস। এই সম্পর্কে দূরত্বের কারণ হচ্ছে তোমার পার্সনের ডুয়েল ফেস। ডুয়েলিটি এই সম্পর্কে ভেঙে যাওয়ার প্রধান এবং প্রথম কারণ। কারণ তোমার পার্সন তোমাকে একরকম বুঝিয়েছিল আর একরকম করেছিল, সে দেখিয়েছিল, সে বলেছিল আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না, তুমি আমার জীবনের সব, কিন্তু দেখা গেল সে থার্ড পার্টি রিলেশনশিপে চলে গেল।
ঠিক আছে? তো ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স বলছে take care of your inner peace, you can't serve from an empty cup. তুমি নিজেকে কখনো দুঃখ দিও না, কষ্ট দিও না, নিজের কেয়ার করো, নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও, নিজের জীবনের মানসিক শান্তিকে খুঁজে বার করার চেষ্টা করো। ইমোশনালি ব্রোকেন ইন্ডিকেট করছে gain courage to reconnect yourself. নিজেকে কারেজ করো, নিজেকে কারেজ করো, মানে বলে না নিজেকে নিজে বুস্ট আপ করা, নিজেকে নিজে পজিটিভ রাখা, নিজেকে ভালো রাখার চেষ্টা করা। তোমরা এখানে প্রচুর মানুষ আছো যারা ইমোশনালি ব্রোকেন, যারা মানসিকভাবে ভেঙে পড়েছো। বলো কতজন মানুষ আছে যারা ইমোশনালি ব্রোকেন, হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে গেছো, সব কিছু মনে হচ্ছে চুরমার হয়ে গেছে, জীবনটা মনে হচ্ছে এলোমেলো হয়ে গেছে, লাইফে শান্তি কি জিনিস সেটা চলে গেছে। তাই ইউনিভার্স তোমাদেরকে একটাই গাইডেন্স দিচ্ছে, take care of your inner peace. নিজের মনের শান্তিটার যত্ন নাও, নিজের যত্ন নাও, নিজেকে টেক কেয়ার করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, এই ব্রোকেন সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করো এবং নিজের কারেজকে খুঁজে বের করার চেষ্টা করো। রিকানেক্ট your self. আবার তুমি কোথাও না কোথাও নিজের সাথেই নিজে বিচ্ছিন্ন হয়ে গেছো। প্রত্যেকটা মানুষ না নিজের এনার্জির সাথেও নিজে কানেক্টেড থাকে, তুমি তোমার নিজের এনার্জির সাথেও তুমি ডিসকানেক্ট হয়ে গেছো। তাই জন্য ইউনিভার্স বলছে যে তুমি ভীষণ উদাসী, বিষণ্ণতা, হতাশা, কি হলো কেন হলো, নিজের প্রতি খেয়াল না রাখা, নিজেকে টেক কেয়ার না করা, নিজেকে ভালো না রাখা, নিজেকে ভালো না বাসা, এইগুলো যদি হয়ে থাকে তাহলে তুমি ভাববে তুমি নিজের এনার্জির সাথে নিজে ডিসকানেক্ট, তুমি থেকেও তুমি নেই, তোমার মনে হবে তুমি অন্য কোনো জায়গায় আছো, তুমি উদাসীন হয়ে গেছো। তো এরকমটা করো না, নিজের কারেজকে নিজে বৃদ্ধি করার চেষ্টা করো। Gain courage to reconnect yourself. আবার নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করো। Take care of your inner peace, take care করো নিজের জীবনের শান্তিকে, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। Be in the present moment, বর্তমানে বেঁচে থাকার চেষ্টা করো। You are in the process of ending old cycle. তুমি যে সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছ এটা তোমাদের ফ্যামিলি লিঙ্গেজ, এটা তোমাদের ফ্যামিলি লিঙ্গেজ হতে পারে, পরিবারে কারুর, তোমার পরিবারেরও এরকম কারুর আজ হয়েছে, তোমার সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে না, তোমার ফ্যামিলিতেও কারুর না কারুর এরকম রয়েছে। Family linkage, ancestral karma is clearing out. পরিবারে কারুর সাথে এরকম ঘটনা ঘটেছে, তার তোমার মাসি ঠাসি হোক বা তোমার ফ্যামিলিতে কাকা পিসি হোক, কারুর দাম্পত্য জীবন ডিস্টার্ব, যেটা পূর্বপুরুষদের তরফ থেকে হয়ে আসছে। আমার মায়ের দাম্পত্য জীবন ভালো না, আমারও তো দাম্পত্য জীবন ভালো না, আমার মাসিদের ম্যারেজ লাইফ খারাপ। দেখবে একটা জিনিস হয়, এটাকে বলা হয় অ্যানসেস্ট্রাল কর্মা, যে পূর্বপুরুষদের থেকে কোনো কর্মা ভোগ করে। আজকে আমি ভালো নেই, আমার পরে যারা বংশ যারা জন্ম নেবে তাদেরও দাম্পত্য জীবন, এগুলো কর্মা বা অভিশাপ কিছু একটা থাকে যেটা প্রত্যেকটা বংশ ভোগ করে আসে। ফ্যামিলি লিঙ্গে যেটা ইন্ডিকেট করে তোমাদের পরিবারের কারোর সঙ্গে তোমাদের মানে হয়তো হয় না অ্যানসেস্ট্রাল কর্মা কিছু আছে, পরিবার ভিত্তিক কিছু আছে যেটা বংশ পরম্পরায় হয়ে আসছে, যেখানে দেখা যাচ্ছে মা ভালো নেই বা তার আগে যারা বিয়ে করেছিল তাদেরও দাম্পত্য জীবন ভালো ছিল না, তুমিও তার সেগুলো সাফার করছো, তুমিও ভালো নেই ম্যারেজ লাইফ বলো বা রিলেশনশিপে বলো।
সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, সেই সেম জিনিস তুমিও ফেস করছো। এটাকে বলা হয় অ্যানসেস্ট্রাল কর্মা। এটাকে ক্লিয়ারিং আউট করার কথা বলছে, এটাকে ক্লিয়ার আউট করার কথা বলছে। এই কর্মাটা তোমার জীবনে খুব শিগগিরই এন্ডিং হতে চলেছে। You are in the process of ending old cycle, be in the present moment. Universe বলছে তুমি প্রেজেন্ট মোমেন্টে বেঁচে থাকার চেষ্টা করো, বর্তমানে থাকো এবং এই যে সিচুয়েশনটা চলছে, এই যে প্রসেসিংটা চলছে, এটার এন্ডিংয়ে তুমি এসছো। এটা খুব শিগগিরই তোমার জীবনে ওল্ড এন্ডিং হতে চলেছে। 44 এঞ্জেলিক নম্বর তোমাদের মোবাইলে খুব আসতে পারে। এঞ্জেল তোমাকে অলওয়েজ প্রোটেক্ট করছে, এঞ্জেল অলওয়েজ তোমার সাথে আছে, ঈশ্বরের ব্লেসিংস অলওয়েজ তোমার সঙ্গে রয়েছে। তাই জন্য প্রেজেন্ট মোমেন্টে থাকো, গাইডেন্স ফলো করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, অ্যানসেস্ট্রাল কর্মাকে ক্লিয়ার আউট করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, অন্য কোনো কিছুর জন্য নিজেকে কষ্ট দিও না, নিজেকে হারিয়ে ফেলো না, কারণ সেপারেশনটা is an illusion. Merging body and soul for balancing the flow of love. নিজেকে ভালোবাসো, নিজের বডি এবং সোলের মধ্যে ব্যালেন্স করার চেষ্টা করো। একটাই গাইডেন্স হচ্ছে বাবু, একটাই কথা বলবো, যারা রয়েছে ভাই বোনেরা বোঝো, ইমোশনাল ব্রোকেন থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। মানুষের আসল রূপ দেখে নিয়েছো, নিজের আত্মাকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। জেনে গেছো, বুঝে গেছো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, <clears throat> নিজের মানসিক শান্তিটাকে খুঁজে বার করার চেষ্টা করো, নিজের সোল অ্যান্ড মাইন্ডের মধ্যে ব্যালেন্স রাখার চেষ্টা করো। দেখবে তুমি অনেক ভালো আছো। কারণ এটা যদি এটা তোমাদের ফ্যামিলি কার্মা হয়ে থাকে, তাহলে এটা এখানে তো তোমার কিছু করার নেই। এটা তোমাদের কোনো বলে না যে কোনো কিছু কার্মা যেটা পূর্বপুরুষ ধরে তার বংশ তার বংশ তার বংশ ভোগ করেই আসছে, যেগুলোতে হওয়ারই ছিল। Be in the present moment, বর্তমানে বেঁচে থাকার চেষ্টা করো, নিজের জীবনে মানসিক শান্তিকে খুঁজে বার করো, ঠিক আছে? নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো। তুমি যার সাথে থাকছো তার সঙ্গে তোমার সেপারেশন হয়ে গেল, তুমি কিন্তু তার এনার্জির সাথে কোথাও না কোথাও কানেক্টেড, সেও কিন্তু তোমার এনার্জির সাথে কোথাও না কোথাও কানেক্টেড। আজকের মতো রিডিংটি এখানে শেষ করছি বন্ধুরা। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, এটাই ঈশ্বরের কাছে সর্বদা প্রার্থনা করি। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।